হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন চলাফেরার বয়সে যখন উপনীত হলো, আল্লাহ রাব্বুল আলামিন এই ইতিহাস কোরআনে কারিমের মধ্যে উঠিয়ে দিয়েছেন। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে জিজ্ঞাসা করলেন, ও আমার কলিজার টুকরা সন্তান, ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা সন্তান, আমি স্বপ্নে দেখতেছি আমি যেন তোমাকে কোরবানি করতেছি, আমি যেন তোমাকে কোরবানি করতেছি, তোমাকে যে কোরবানি করতেছি, ফাংজুর মাযা তারা, এই ব্যাপারে তোমার মতামতটা একটু তুমি বলো, কোরবানি যে করব এর মতামত তুমি একটু ব্যক্ত করো। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান বললেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার, হে আমার আব্বা, আপনাকে যে কোরবানি করার নির্দেশ দিয়েছেন যিনি, আপনি কোরবানি আপনার থেকে তো করতেছেন না, আপনাকে যদি নির্দেশ দেওয়া হয় আল্লাহর পক্ষ থেকে, তাহলে আপনি কোরবানি করেই ফেলুন। সুবহানাল্লাহ। আপনি আর দেরি করেন না, আপনি কোরবানি করে ফেলেন। ক্বালা ইয়া বুনাইয়া, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার, আপনি কোরবানি করে ফেলেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আপনি যে কোরবানি করবেন এতে আপনি চিন্তিত হইয়েন না, আপনি টেনশন করিয়েন না, পেরেশান হইয়েন না, নিশ্চয় আমি ধৈর্যশীলদের মধ্যেই থাকবো। বলেন সুবহানাল্লাহ। আমি লড়াচড়া করব না, আমি ধৈর্যশীলদের মধ্যেই থাকবো, আপনি কোরবানি করেই ফেলেন। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, পিতা এবং পুত্র যখন মতামতে যখন আত্মসমর্পণ করলেন, যখন মেনে নিলেন, পিতাও রাজি সন্তানও রাজি, তখন ওয়াতাল্লাহু লিল জাবিন, তখন কোরবানি করার জন্য তখন উপর করে শোয়াইলেন। ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আওয়াজ আসলো, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, তুমি কি করছো? তুমি যে স্বপ্নে যে জিনিসটা দেখেছো, স্বপ্নকে তুমি বাস্তবে রূপান্তরিত করতেছো, বাস্তবে পরিণত করতেছো। ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি অবশ্যই আমি এরকম ভাবে নেককারদেরকে আমি এভাবে সফলতা দান করি। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। সফলতা দান করবে। ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন। নিশ্চয় এটা একটা সুস্পষ্ট পরীক্ষা ছিল। কি ছিল? সুস্পষ্ট একটা পরীক্ষা ছিল।